আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আমার একেবারে পিছে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেলে ভর্তি কার্যক্রমটা এখানে কমপ্লিট করা হয়। এর বাইরে আমি আমার পরিচয় দেই, আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়। HSC তে থাকাকালীন সময়ে তোমার মতোই একটু নার্ভাস থাকতাম, একটু ভয়ে ভয়ে থাকতাম যে HSC র সিলেবাসই শেষ হয় না, পড়া গুছিয়ে উঠতে পারি না, সেই আমি কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। But believe me or not, আমি এখন ঢাকা ইউনিভার্সিটিতেই পড়াশোনা করছি এবং তোমার মতো জায়গা থেকেই উঠে এসেছি। তাহলে আমি স্বাধীন যদি তোমার মতো ব্যাকগ্রাউন্ড থেকে কিংবা তোমার চেয়ে খারাপ পজিশন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে পারি, তাহলে তুমি কেন পারবে না? এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর আমার চাইতেও যারা বেশি খুশি হয়েছিল তারা ছিল আমার বাবা মা। মানে এদের আনন্দের কোনো সীমা নাই যে আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, আমার ছেলে এই করেছে, আমার ছেলে ওই করেছে। সো জীবনে যদি তুমি বলো যে আমার জীবনের অন্যতম সেরা মুহূর্ত কোনটা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর আমার বাবা মাকে যে খুশি হতে দেখা, সেটা হচ্ছে সবচেয়ে মানে আমার জন্য একটা স্যাটিসফাইড মোমেন্ট, যে আমি আমার বাবা মাকে অ্যাটলিস্ট আনন্দ করতে পেরেছি বা ওদেরকে একটা বলার মতো গল্প দিতে পেরেছি। এরকম মানে বাবা মার কথা বলতে গেলে আমার মুখে আটকে যায়, আমি বলতে পারি না ওইরকমভাবে। সো আসলে সবার বাবা মাই সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ। সো তোমরা যারা HSC তে পড়ুয়া স্টুডেন্ট আছো, এখন তোমার কাজটা কি? শুরুতে তোমার কাজটা হচ্ছে HSC র সিলেবাসটাকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সিকিউর করা, শেষ করা, যাতে HSC র যে কোনো প্রশ্ন দিলে তোমাকে আটকানো অসম্ভব হয়ে যায়। HSC র প্রস্তুতিটা যদি গুছানো থাকে, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটা তোমার জন্য খুব ইজি হয়ে যাবে। কারণ HSC র পড়া আর ঢাকা ইউনিভার্সিটির পড়া প্রায় সেভেন্টি পার্সেন্ট সেম থাকে, থার্টি পার্সেন্ট একটু আলাদা প্রশ্ন হয়, ওইটার জন্য বেশি একটা পড়তে হবে না। সো শুধুমাত্র চার মাস পরে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে যাও, সেই ক্ষেত্রে যাত্রাটা একটু কঠিন হতে পারে। কিন্তু এখন থেকেই যদি তুমি HSC র পড়াটাকে গুছিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনা করো, সেই ক্ষেত্রে তোমার চান্স পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে। সো তুমি মাথা ঠান্ডা রেখে আগের থেকে পরিকল্পনা করে পড়াশোনা করো। এখন আমি যদি তোমাকে বলি যে HSC তো তুমি পড়ছো, HSC র বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটা পড়ো, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন কোন প্রশ্নগুলো আসে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন কোন জায়গা থেকে প্রশ্ন করে, কিভাবে প্রশ্ন আসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আর HSC র প্রশ্ন কিভাবে কানেক্ট, কোনটা পড়লে আমার এখন HSC র পড়া হয়ে যাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়া হয়ে যাবে, এই জিনিসটা বুঝতে হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক পড়া উচিত। সো সেই প্রশ্ন ব্যাংকটা তুমি কই পাবা, আমাদের পেজ ইনবক্স করে আমরা বিস্তারিত বলে দিব। এরপরের যে কাজটা সেটা হচ্ছে ওই প্রশ্ন ব্যাংক পড়ার পরে তুমি নির্দিষ্ট কিছু টপিক পাবা, যেমন ভোকাবুলারি, প্রিপোজিশন, এগুলা দেখবা যে তোমার এডমিশনেও আছে আবার HSC তেও আছে। তুমি HSC গ্রামার পার্টে সিনোনিম অ্যান্টোনিম আছে, HSC গ্রামার পার্টে প্রিপোজিশন আছে, HSC গ্রামার পার্টে রাইট ফর্ম অফ ভার্ব আছে। তার মানে HSC র গ্রামার আইটেমগুলো শেষ করলে অ্যাডমিশনের পড়াটাও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। কিংবা বাংলা গদ্য পদ্য, নাটক উপন্যাস, অথবা তুমি যদি বাংলা ব্যাকরণের অংশগুলো যেগুলো HSC তে ইনক্লুড আছে পারিভাষিক শব্দ, সেগুলো শেষ করো, তাহলে তোমার অ্যাডমিশন এটা শেষ হচ্ছে। তার মানে তোমার কাজ আমি যদি বলি, ফার্স্টে হচ্ছে HSC র পরে একেবারে হান্ড্রেড পার্সেন্ট শেষ করার জন্য তুমি এ প্লাস পাও।
সেকেন্ড কাজ হচ্ছে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকগুলো শেষ করবা, যাতে বুঝতে পারো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এবং HSC-র প্রশ্নের মধ্যে সামঞ্জস্য কোথায়, অসামঞ্জস্য কোথায়। তিন নাম্বার কাজটা হচ্ছে সেখানে যে টপিকগুলো বের হবে, অর্থাৎ তুমি মার্জিন করে পড়বা যে যেটা HSC-তে পড়লেই আমার এডমিশন কাভার হয়ে যাবে, সেটাকে অধিক গুরুত্ব দিয়ে পড়বা। এই তিনটা কাজ এখন করো। এবং আমরা পরিকল্পনা করছি HSC টু অ্যাডমিশন একটা ব্যাচ নিয়ে আসতে। শুধু চার মাস অ্যাডমিশনে পড়িয়ে চান্স পাওয়ানোটা একটু কঠিন হয়ে যায়। সো আমরা যদি আগের থেকে শুরু করি, তোমাকে যদি সাত আট মাস পড়াতে পারি, তাহলে তোমার HSC-তেও আমরা সাজেশন দিয়ে এ প্লাস এনে দিতে পারবো বা চেষ্টা করতে পারবো এনে দেওয়ার। আমি তো আর আনতে পারবো না, আমি তোমাকে গাইড করতে পারবো, পড়াতে পারবো। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রেও তোমাকে আগে থেকে মনিটর করতে পারবো। এখন শুধু চার মাস তুমি অ্যাডমিশনের জন্য পড়বা বা আমার কাছে পড়বা, এটা কেমন? আর সাত মাস আমি তোমাকে পড়ালাম, ওইটা কেমন? সো চার মাসের ফিস দিয়েই সাত মাস আমি পড়াবো। এই বিষয়ে যদি তোমার আগ্রহ থাকে যে ভাইয়া HSC টু অ্যাডমিশন ব্যাচ নিয়ে জানতে চাই, তাহলে আমাদের পেজে ইনবক্স করো। Pro With Swadhin, এটা আমাদের ইউটিউব চ্যানেল, এই নামে ফেসবুক পেজ আছে। ফেসবুকে আবার রেগুলার লাইভ ক্লাস হয়, আবার আমাদের নিজস্ব গ্রুপ আছে, ওইখানে তুমি তোমার প্রশ্ন বা কমেন্ট সমস্যা জানাবো, আমরা ওইটা সমাধান করে দিব। সো আশা করি আমার কথাগুলো ভালো লাগছে। আমি এখন ঢাবিয়ান তোমার মতো জায়গা থেকে, আল্লাহ তোমার কপালে রাখলে, তুমি পরিশ্রম করলে কালকে তুমি আসতেছো ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আমি তোমার জন্য অপেক্ষমান।